আসসালামু আলাইকুম। ঈদের ছুটির মধ্যে ব্যাংক খোলা রাখা নিয়ে নতুন নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ ব্যাংক থেকে। বলা হয়েছে, ঈদের ছুটির মধ্যে আগামী ১১ই জুন, ১২ই জুন বৃহস্পতিবার কিছু এলাকায় সীমিত পরিসরে ব্যাংকের কিছু শাখা খোলা থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। আরও জানা যায়, রবিবার ২৫শে মে বাংলাদেশ ব্যাংকের department of offsite supervision DOS সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়, ওষুধ শিল্প খাতসমূহ আমদানি রপ্তানি শিল্প প্রতিষ্ঠান ও গ্রাহকদের গুরুত্বপূর্ণ বৈদেশিক লেনদেন সম্পাদনের লক্ষ্য ১১ই জুন ১২ই জুন সরকারি ছুটির দিন ব্যাংকের এসসিও ও বিবেচনা ঢাকা ও চট্টগ্রাম অন্যান্য গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকার অথরাইজড ডিলার এডি শাখা সীমিত পরিসরে খোলা থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক অথবা কেন্দ্রীয় ব্যাংক থেকে। এই দুই দিন অফিস খোলা থাকবে সকাল ১০টা থেকে ৪টা পর্যন্ত। লেনদেন চলবে সকাল ১০টা থেকে ২টা পর্যন্ত। ছুটির দিনে দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারী বিধি মোতাবেক ভাতাদিও পাবেন বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক কোম্পানি আইন 1991 এর ৪৫ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জনস্বার্থে এই নির্দেশনা জারি করা হয়েছে। এই সংক্রান্ত নির্দেশনা জারি করে দেশে কার্যরত সব তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক, প্রধান নির্বাহী কর্মকর্তাদের কাছে পাঠিয়েছে বাংলাদেশ ব্যাংক। আসন্ন ঈদুল আজহা আগে তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক রপ্তানি বিল বিক্রি এবং ওই শিল্পে কর্মরত শ্রমিক অথবা কর্মচারী কর্মকর্তাদের বেতন, বোনাস ও অন্যান্য ভাতাদি পরিশোধের সুবিধার্থে ঢাকা মহানগরী, আশুলিয়া, টঙ্গী, গাজীপুর, সাভার, ভালুকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম অবস্থিত পোশাক শিল্পের লেনদেন সংশ্লিষ্ট এলাকার বাণিজ্যিক ব্যাংকের শাখাগুলো পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করে ৫ই জুন সরকারি ছুটির দিন সীমিত সংখ্যক লোকবলের মাধ্যমে সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম পরিচালিত করবে বলে জানিয়েছেন অথবা নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক থেকে।